কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই কৃষ্ণ ভগবানের একটা গান দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা বুঝতেই পারছো যে কেন এই গানটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কাকে নিয়ে ভিডিও করতে এসেছি। আজকে তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা বুকে হাত দিয়ে বলো তো যে আজকে তোমরা সবাই জানো ওয়াইটিতে কে গোপাল পেয়েছে, কাকে গোপাল দান করা হয়েছে। তো সে কি সত্যিই গোপাল পাওয়ার যোগ্য? তোমরা কমেন্ট সেকশনে কিন্তু লিখতে কখন একদম ভুলবে না। এবার বলি, সেই মহিলা একজন মানে এক গোপালকে ঘরে এনে আর এক গোপালের মুখের থেকে সে অন্ন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেটা পরিকল্পনা করছে। তার কাছে সত্যি কি গোপাল মানায়? তার হাতে কি গোপাল সত্যি সেবা নেবে? আর সেবা সেটা তো দূরের কথা। আজকে তাকে যে গোপাল দিয়েছে এবং যে দিয়েছে সেও একসময় পস্তাবে যে কাকে গোপাল দিলাম। উপযুক্ত মানুষের হাতে গোপাল দিতে হয়। আর গোপাল সাধনা কিন্তু চারটিখানি কথা নয়, যারা গোপাল ভক্ত আছো তারা জানো চারটিখানি কথা নয়, কারণ আমাদের বাড়িতে রয়েছে, আমরা জানি। গোপাল সেবা দিতে গেলে না অনেক নিয়ম কানুন লাগে এবং অনেক শ্রদ্ধা ভক্তি লাগে, যেটাই ডাইনির মনে কোনোদিনও নেই। যে নাকি পুজোই দেয় না, যে নাকি তুলসী তলায় জুতো পরে যায়, সে দেবে গোপাল সেবা, ভাবা যায়? আজকে সে শুধুমাত্র কন্টেন্টের জন্য তাকে পোশাক পরিয়ে তাকে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখালেই কিন্তু গোপাল সেবা হয় না। আজকে গোপাল সেবা করতে গেলে মনটাকে শুদ্ধ রাখতে লাগে। তার সময় এত কোথায়? তার নিজের এই যে কুত্তাটাকে খাওয়ানো এবং কুত্তাটাকে পোষারই সময় দিতে পারছে না। তাকে বিদায় করবার জন্য দু দুবার প্ল্যান করে ফেললো, সে করবে গোপাল সেবা, মানে উটকো ঝামেলা তার ঘাড়ে আর একটা এসে পড়েছে। মনে মনে সে একদম হান্ড্রেড পার্সেন্ট এটাই ভাবছে যে এক ঝামেলাকে বিদায় করতে পারলাম না, আর এক ঝামেলা এসে হাজির। কারণ যে দিয়েছে সে এটাই ভেবে দিয়েছে যে তার মন প্রাণ যদি একটু শান্ত হয় এবং তার কোলে যদি এরকম গোপালের মতো একটা ছেলে আসে, কিন্তু সে কি সেটা পাওয়ার যোগ্য? আজকে সে এইসব মন শান্ত না করে সে তো গদি গরম করতে করতে মানুষের নিন্দা কেচ্ছা এইসব করবে, কার সংসারে অশান্তি ঢোকানো যায় সেই সেই পরিকল্পনা করবে। আজকে এই সন্দীপ একটা কথা বলেছে যে যেই মা তার সন্তানকে দুধ খাওয়ানো অবস্থায় ছেড়ে পরকীয়ার জন্য পালিয়ে যায়, পরকীয়ার জন্য চলে যায়, সেই মা যে কত কিছু না করতে পারবে। আজকে সন্দীপের হয়তো চ্যানেল দুটো খেয়ে নিতে পারবে, কিন্তু এই যে চারটে হাত আঙুলের যে ভাগ্যটা সেটাকে নিতে পারবে? কোনোদিনও পারবে না। আজকে সন্দীপের পাশে অনেক অনেক দিদিরা বলো, অনেক বোনেরা বলো, অনেক মায়ের বয়সী মানে কি বলবো কাকিমা জেঠিমারা বলো, সবাই তার পাশে রয়েছে। সে আবার দাঁড়িয়ে যাবে, হ্যাঁ আবার দাঁড়িয়ে যাবে, আবার নিজের পায়ে আবার উপার্জন করবে, কিন্তু এই যে মানুষগুলোকে সে চিনে রাখবে। আজকে এই ডাইনি ভাবছে যে আমি প্রথমে একজনকে বলে, হ্যাঁ যে নাকি মানে নিজের মা বাবা এবং নিজের ভাইকে এতটাই ছোট করে দিয়ে সে একটা ডাইনি মার্কা মেয়ে ছেলের জন্য, যেই মেয়ে ছেলে মানে তার মাকে নিজের নিজের মাকে তার রেট জিজ্ঞাসা করেছিল, তার নিজের মাকে অন্য পরপুরুষের শুয়ে দিয়েছিল, সেই মহিলার কথা শুনে স্ট্রাইক তুলে নিয়েছে। আজকে সে আবার ভাবছে যে আমি আর আবার এখন ক্যাতাকুরানিকে উত্তক্ত করি যে সন্দীপের চ্যানেলে স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়িয়ে দেয়। কতটা মানে নির্লজ্জ এবং কতটা মানে কি বলবো এতটা খারাপ এবং কত ছোট ভাষাকে বলা যায়, সেই জিনিসটাই কতটা নর্দমার কীটও। কি হবে কি হবে এই জিনিসটা করে? আজকে এই ক্যাতাকুরানি এক সেকেন্ডের জন্য ভাবলো না, যখন তার জিনিসপত্রগুলো নিয়ে গেল, এক সেকেন্ডের জন্য ভাবলো না যে আমি যে খাটটা খুলে নিচ্ছি আমার সন্তানটা কোথায় শোবে। ও তো বলতে পারতো যে আমি আমার সন্তান যতদিন এখানে আছে, ভবিষ্যতে কি হবে আমরা কেউ জানি না, যতদিন আমার সন্তান আছে ততদিন আমার খাটটা থাক। ও তো ইনকাম করছে, সেই ইনকামে ওর বাপকে, ওর মাকে, ওর বৌদিকে, দাদাকে সবাইকে গেলাচ্ছে, কারণ ওখানে না গেলে ওই বাড়িতে ঠাই হবে না। সেই টাকা একটা খাট কিনতে পারতো না। আজকে বলে না জন্ম দিলেই মা হওয়া যায় না। আজকে এক মা তার নিজের সন্তানের শোয়ার খাটটা নিয়ে গেলে কি হবে, আর এক মা অর্থাৎ পিসি তো মায়ের সমানই, আর এক মা সুদূর অন্য দেশ থেকে তার জন্য খাট পাঠিয়ে দিয়েছে। আজকে কিষাণুর জন্য এত কিছু আসছে এবং সেটা দেখে এই ডাইনি জ্বলনে শেষ হয়ে যাচ্ছে। আবার সন্দীপের ছেলের জন্য আবার গিফট এসছে, হ্যাঁ কম্বল এসছে, ব্ল্যাঙ্কেট এসছে, সেটা দেখে ওর আবার জ্বলনি উঠবে, কারণ ও জ্বলে জ্বলেই শেষ হয়। কিন্তু ওর যখন আনবক্সিং ভিডিওগুলো যখন দেখলাম তখন এমন হাবাতের ঘরে হাবাইতার মতন করছিল। তো বাই the way তোমাদের একটা কথা বলে রাখি যে আমারও একটা আনবক্সিং ভিডিও আসবে। হ্যাঁ না না আমি মিট আপ রাখিনি, আমার মনের মধ্যে কখনো একটা ডাইনির প্রবেশ হয় বললাম না তো তার তো আমার আনবক্সিং ভিডিওটা দেখতে কিন্তু তোমরা কেউ ভুলো না। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা আজকে তোমাদের দিতে পারিনি, বানাতে পারিনি। অ্যাকচুয়ালি আমি ও আমার আনবক্সিং ভিডিওটা একটু অন্যরকমের করতে চাইছি, তো সেটা কিন্তু দেখতে তোমরা কেউ মিস করো না। যদি মজা পেতে চাও কালকে অবশ্যই আমি দেবো, তো সেই ভিডিওটা দেখবে, মজা লুটবে আর প্রচণ্ড পরিমাণে হাসবে, এটুকু তোমাদের গ্যারান্টি দিলাম। তো সেই হাবাইটা এমন করছিল যে মানে কি বলবো, কিন্তু আজকে একটা ছোট্ট বাচ্চা ছেলে যখন তার গিফটগুলো পায় এবং তার মনের মধ্যে কতটা আনন্দ হয় সেটা দেখে তার জ্বলন, সে কি যে জ্বলন, সেগুলো নাকি দান দান দিচ্ছিল।
আজকে এই যে তুই নিয়ে এসছিস গোপালকে, তোর মনের মধ্যে একটু তার তার জন্য ভক্তি শ্রদ্ধা কিচ্ছু নেই। তোর মতন ডাইনি মেয়ে ছেলে, বিশ্বাস কর, মানুষের অপকার করতে হয়, উপকার কোনোদিন করতে পারবি না। আজকে তুই কিভাবে শেষ করতে চাইছিস আজকে সন্দীপকে? আজকে চ্যানেল দুটো চলে গেলে আজকে কিষাণুর, হ্যাঁ না, কিষাণুর পেটের যে ভাত জুটবে না সেটা নয়, আজকে কিষাণু পেটে ভাত জুটবে। আজকে সন্দীপের যা আছে সমস্ত কিছু কিষাণুই পাবে। কিন্তু এই যে আজকে ইনসাইড আউট বলো, ওরাও কিন্তু আজকে কি করেছে, ওরাও কিন্তু চাকরি করতো। তারপরে ওরা যখন নাকি দেখেছে যে ইউটিউব থেকে বেশি টাকা ওয়াইটি থেকে, তখন কিন্তু ওরা চাকরি ছেড়ে দিয়ে তারপরে ওয়াইটি দুজনে মিলে করেছে। তারপরে পরবর্তীকালে ওরা কফি হাউস খুলেছে, তো কফি শপে কফি ক্যাফে খুলে তোমরা সবাই জানো। তো এখানে কিন্তু সন্দীপও যখন দু দুটো চ্যানেল যখন চালাচ্ছে, সেখান থেকে একটা হিউজ পরিমাণে টাকা অবশ্যই আসছে, আমরা জানি কম বেশি যারা ইউটিউব করো তারা জানো যে কেমন ভিউজ হলে কেমন আর্ন আসে। তো সেই ক্ষেত্রে সন্দীপেরও ভালোই আর্ন আসছে। তো সেখানে দাঁড়িয়ে ও আর চাকরি করার তো দরকার নেই। আজকে সন্দীপের যদি মানে পিছনের কথা যদি চিন্তা করতে না হতো, অর্থাৎ তার মাথার উপর তার বাবা মা তার সন্তান যদি না থাকতো, তাহলে সন্দীপের একাই চলে যেত। আচ্ছা তুই কিভাবে উত্তপ্ত করছিস ওই ক্যাতাকুরানিকে যে ও যাতে চ্যানেল দুটোকে একদম শেষ করে ফেলে, তোর তো খুব আনন্দ তাই না? আচ্ছা তোর মনে আছে? হ্যাঁ হ্যাঁ মনে তো তোর থাকবেই। তোকে একটা মাত্র স্ট্রাইক দিয়েছিল বলে তুই দেড়টা বছর তাদেরকে শেষ করে দিয়েছিস, যার পদে বাসটা নিয়ে এখন ঘুরছিস। হ্যাঁ, যাদের যাদের তোর মুখে টু শব্দটা করতে পারবি না, এমন বাস তোর ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আজকে তুই উত্তপ্ত করছিস এবং তুই বাদন নাচ নাচছিস যে এই ঠিক হয়েছে ঠিক হয়েছে, ওদের স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে চ্যানেল, ঠিক হয়েছে ঠিক হয়েছে। আবার তুই ক্যাতা কুরানিকে তুই উত্তপ্ত করছিস যে সন্দীপের চ্যানেলটাকে উড়িয়ে দেয়, খুব আনন্দ পাবি তাই না? তোর এই পাপগুলো উপরে লেখা হচ্ছে না। আজকে দেখিস যে গোপালকে ঘরে এনেছিস সেই গোপালই তোর মানে এই যে পাপের কালনা হয়ে দাঁড়ায়, বুঝতে পারলি? তোর পাপের কালনা হয়ে দাঁড়ায়। আজকে বলে না, ভগবান যেটা করে ভালোর জন্যই করে, বিশ্বাস কর, ভালোর জন্যই করে। সত্যি তোকে যত দেখছি তত অবাক হচ্ছি। আর একটা তোর যখন ভিডিওটা চলে না তখন বিশ্বাস কর, আগে তোর ভিডিওটা যখন চলতো তো আমি ক্যামেরাটাকে উল্টো করে তারপরে শুনতাম, কারণ তোর মতন বিতিকিচ্ছিরি মুখ দেখলেই না আমার বমি আসতো। কিন্তু তুই যে এই ভিডিওগুলো করছিস না, বিশ্বাস কর তোর আমি চোখ মুখ শুধু দেখি কি ভগবান কি দিয়ে তোকে বানিয়েছে, এবং তোর মনে কতটা হিংসা, কতটা তোর মনে জেলাসি, কতটা তোর মনে মানে একজনের ওপর প্রতিহিংসা। আজকে শুধুমাত্র সন্দীপ তোকে না কোনোদিনও তোর পিছনে লেগেছে, না সন্দীপ তোর কোনো পাকা ধানে মই দিয়েছে। আজকে শুধুমাত্র তুই ভিউজের জন্য, ইনকামের জন্য তুই কতটা দূর যেতে পারিস দেখ।
আর তোর ঘরের ওই ভেরুটা তোকে লেলিয়ে দিয়েছে। নাও, তোমাকে আমি লেলিয়ে দিচ্ছি, কারণ তুমি গদি গরম করতে করতেই একটা জিনিসই পারবে, টাকা উপার্জন। এই পাপের টাকা কতদিন হজম করবি বল, কতদিন হজম করবি? আজকে মন্দির প্রাঙ্গণে তুই যে এগলেস বলছিলি না, এগলেস কেক কেটেছিস, তোর মুখে না বললাম না তুই এক একটা মিথ্যে কথা বলবি আর তোর মুখে সপাটে জুতার বাড়ি পড়বে। আজকে তুই মায়ের স্থানে গিয়ে মায়ের ওখানে গিয়েও মিথ্যে কথা বলছিস, হ্যাঁ মায়ের ওখানে গিয়েও মিথ্যে কথা বলছিস। সেই মা তোর জিভটাকে টেনে ছিঁড়ে না নেয়, যেই মুখ দিয়ে তুই এত বড় বড় কথা বলিস সে আল জিভটাকে তোকে ছিঁড়ে না নেয়, বুঝতে পারলি? আমাদের ভবতারিণী মা অনেক জাগ্রত জানিস তো। তুই সেখানে গিয়ে তোর বিশ্বাস কর, ওটা তোর জন্মদিন ছিল না তোর শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, যেটা সঞ্জয় দাসকে লাইভে বললো, বিশ্বাস কর এটা নিয়ে সন্দেহ হচ্ছে। আজকে মায়ের স্থানে গিয়ে মাকে পুজো না দিয়ে বলে না মা টানতে লাগে তোকে, তোর মুখটা মা স্বয়ং দেখতে চায় না, তোর এই থোবড়াটা। তুই তো ওখানে বাইজি নাচ নাচতে গেছিলি, যেই নাচ তুই তো শর্টসে দিয়েছিস, ওখানে তুই বাইজি নাচ নাচতে গেছিলি। তুই লোক দেখানো একটা মন্দির প্রাঙ্গণে তুই বাইজি নাচ নেচে এসছিস, কারণ তোর ওই স্ট্রাকচার ওরকমই। তুই বলছিস একটা আড়াইশো টাকা দামের শাড়ি কিনেছিস, বিশ্বাস কর তুই যেরকম তুই সেরকম শাড়িই কিনেছিস। ওই ঝিকিমিকি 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 ওসব জায়গায় মানায়, যদি দূর থেকে দেখতে পারে ওই যে চলে এসছে বাইজি। শুধুমাত্র মাথায় একটু ফুল দেওয়ার দরকার ছিল, বাকি একদম প্রপার। তুই নিজেকে নিজে কোনখানকার রূপসী ভাবিস আর মানুষকে তুই কত খিল্লি করিস, তাই না? নিজের থোবড়াটা দেখেছিস? ও সরি সরি, তোর তো আবার ক্যামেরায় তোর থোবড়া ভালো আসে না। হ্যাঁ তুই তো তুই এতদিন তুই নিজেকে নিজে বলতি তেত্রিশ, তুই তেত্রিশ না, বুঝতে পারছিস? তুই তো কোনো কোনো তিরিশই না, তুই সদ্য তোর মায়ের পেটে টুকুস করে পড়েছিস, টুকুস করে পড়ে আর বসে পড়েছিস controversy করতে। তোর বয়সই নেই, হুম তোর বয়সই নেই। তুই এতটা পরিমাণে মানে ছোট লোক না, ছোট লোক ঘর থেকে তুই বিলং করিস। আজকে তুই এর সাথে তাকে, তার সাথে তাকে, তার সাথে তাকে, সবার সাথে সবাইকে তুই শুয়ে দিস। আর তুই এত সতী সাবিত্রী, তুই এত সতী সাবিত্রী। আজকে তুই কি বলতো, ওই বললাম না টুকুস করে পড়ে তুই ঢুকুস করে দেখেছিস যে সবার হাতে তোর বাড়ির, অ্যাকচুয়ালি তোর বাড়ির সবাই সবার সাথে শুয়ে রয়েছে। তুই এইগুলো দেখেই বড় হয়েছিস, তাই তোর মুখে এর সাথে তাকে তার সাথে তুই এক সেকেন্ডও লাগে না, এক সেকেন্ডও লাগে না, বুঝতে পারলি? ওই শোয়া শুইতেই তুই কাটিয়ে দিস, কারণ ওই শোয়াশুয়ি নিয়েই তোর বিজনেস, ওই শোয়াশুয়ি নিয়ে তোর ব্যবসা। হুম, এখন এসবে এসছিস বলে, এর আগে শোয়াশুয়িতে নিয়ে এগুলো করতি, বুঝতে পারলি? আর তোর পরিবারের লোকও এগুলো। আচ্ছা, তুই মানুষকে যেগুলো বলেছিস তুই প্রমাণ দেখাতে পারবি? তুই কারোর প্রমাণ দেখাতে পারবি? তোর বুকের বাটার জোর আছে যে তুই প্রমাণ দেখাতে পারবি যে এর সাথে শেষ হয়েছে, আজকে সন্দীপের মায়ের এরকম আছে, আজকে সন্দীপের বাবার এরকম আছে, আজকে কণিকার শাশুড়ি এরকম আছে, কণিকার এরকম আছে, তুই প্রমাণ দেখাতে পারবি? তুই যে বড় বড় বুটনিবাজি করিস, তুই প্রমাণ দেখাতে পারবি? তোর কাছে কোনো প্রমাণ নেই। আসলে কি বলতো, তুই একের পর এক শুধুমাত্র ইনকামের জন্য এই পাপের টাকা না তোর বেশি দিন যাবে না। আজকে খুব নাচছিস না যে মানুষের চ্যানেলগুলো চলে যাচ্ছে বলে খুব লাফাচ্ছিস না, দেখিস দেখিস তোর চ্যানেলটা আবার টুকুস করে না চলে যায়। হুম, কারণ কি বলতো, ভগবানের মারে না আওয়াজ হয় না, প্রচন্ড লাগে জানিস তো। তোরটা তো ভগবান দেখবে রে, তুই যা পাপ করছিস না তোরটা ভগবান দেখবে। যে গোপালকে বাড়িতে এনেছিস বললাম না, সেই গোপাল তোর পাপের কাজটা না করে দেয়, বুঝতে পারলি? আজকে যাকে ঘরে নিয়ে এসেছিস না, যে নান্নাসা ছোট্টাসা পুচকুসা বাল গোপালকে, সেই তোর এই যে এগুলো বসে বসে দেখছে যে তুই কতটা বাড়তে পারিস। তোর পাপের ঘরা পুণ্য অলরেডি হয়ে গেছে, এবার তোর বিনাশের পালা। হুম, তোর বিনাশের পালা।